এল সাকিবের এম আই এমিরেটস এর বিপক্ষে বল হাতে ম্যাজিক দেখলেন মুস্তাফিজ রহমান দুবাই ক্যাপিটালসের জার্সিতে আরও একবার জ্বলে উঠলেন দ্য ফিজ ওভার হ্যাটট্রিকের পাশাপাশি করলেন দুর্দান্ত বোলিং এদিন দুই দলের ম্যাচেও ছিল তার উত্তেজনা সেখানে ম্যাচের ফলাফল এবং ফ্রিজের জাদুকরী পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানবো আগের দিন আইপিএল এর নিলামে বাজিমাত আজ আই এল টি টোয়েন্টি লিগে বাজিমাত বল হাতে মুস্তাফিজুর রহমান আরো একবার প্রমাণ করলেন কেন বিশ্ব ক্রিকেটে তার এত চাহিদা সাথে বুঝিয়ে দিলেন নিজের কার্যকরিতা আই এল টি টোয়েন্টি লিগে এদিন তার দল দুবাই ক্যাপিটালস মাঠে নামে সাকিব আল হাসানের এম আই এমিরেটস এর বিপক্ষে যেখানে দুবাই টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় ইনিংস দ্বিতীয় ওভারে বল করতে আসেন দ্য ফিজ সেখানে দুটি বাউন্ডারি হজম করে খরচ করেন দশ রান ওপেনিং এ নেমে এম আই হয়ে ছিলেন দুই ওপেনার জনি ব্যারস্ট্রো এবং মোহাম্মদ ওয়াসিম পাওয়ার প্লেতে কোন উইকেট না হারিয়ে চল্লিশ রান তুলে তারা সপ্তম ওভারে দুবাইকে প্রথম এনে দেন পেসার ডেভিড উইলি তার বলে ক্যাচ দিয়ে সতেরো রান করে বিদায় নেন আরব আমিরাতের অধিনায়ক ওয়াসিম তবে তান্ডব অব্যাহত রাখেন ইংলিশ ব্যাটার ব্যারিস্ট্রো মাঝে একবার জীবন পেয়ে মাত্র উনত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন এই ওপেনার মোহাম্মদ জায়দুল্লাহ বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হন নিকুলাস পুরান একই বোলারের বলে সাষট্টি রানে কাটা পড়েন সেট ব্যাটার জনি ব্যারিস্ট্রো তার বিদায়ের পর চাপে পড়ে যায় এমআই মাঝে বল করতে এসে কেবল সাত রান খরচ করে যান মুস্তাফিজ এরপর আঠারোতম ওভারে এসে আসল মেজিক দেখান এই বাম হাতি পেসার তার প্রথম বলেই অফিস স্ট্যাম্পের ডেলিভারি শট খেলতে গিয়ে সানাকার হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন আফগান স্পিনার রাশিদ খান এক বল ব্যবধানে রোল অফ রিস্টে পরাস্ত করেন পাঁচ রান করা ইংলিশ ব্যাটার টম ব্যান্টনকে আর পঞ্চম বলে এ এম গাজানফারকে আউট করে ওভার হ্যাট্রিক পূরণ করেন দ্য কাটার মাস্টার আজ চার ওভারে চৌত্রিশ রান দিয়ে তিন উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান তার এমন দুর্দান্ত বলিং এর সামনে মাত্র একশো সাঁত্রিশ রানে থেমে যায় সাকিবদের এম এমিরার্সের এমিরার্স এর পুঁজি নেমে দারুণ শুরু করেন দুবাই ক্যাপিটালস এর দুই ওপেনার শায়ান জাহাঙ্গীর এবং লিউজ দিপ্লয় একজন ধীরে সুস্তে এবং অন্যজন চালিয়ে খেলতে থাকেন এম বল বিপক্ষে যদিও এদের জুটি বেশি দূর আগায়নি স্লো খেলতে থাকা লিউজ দি প্লয় বিদায় নেন মোহাম্মদ রোহিদের শিকার বনে তবে তাণ্ডব অব্যাহত রাখেন সায়াম জাহাঙ্গীর তার সাথে যোগ দিয়ে ক্রিজে এসি আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন জর্ডান কক্স পাওয়ার প্লেতে একান্ন রান জমা পড়ে দুবাইয়ের স্কোর নবম ওভারে এসে প্রথম ব্যাটার হিসেবে রাশিদ খানের শিকার হন সায়ান জাহাঙ্গীর সাতাশ বলে চৌত্রিশ রান করে নিকুলাস পুরানের কাছে স্টাম্পিং এর ফাঁদে পরে আউট হন এই ব্যাটার তবে আগ্রাসন অব্যাহত রাখেন জর্ডান কক্স শেষ দশ ওভারে জয়ের জন্য দুবাই ক্যাপিটালসের দরকার ছিল রান হাতে ছিল আট উইকেট সেখান থেকে নতুন করে জুটি করেন তবে বলে পাওয়ারো রান করে প্লেয়ার হিসেবে নিলে এদিন দাসুন শানাকা এবং জিমিনিসাম তেমন সুবিধা করতে পারেননি আর উনিশতম ওভারে বল করতে আসা সেট ব্যাটার জর্ডান কক্স এবং মোহাম্মদ নাবিকে আউট করে এমআর জন্য ম্যাচ জয় নিশ্চিত করেন নাবিদুন হক অর্থাৎ সহজ ম্যাচ হাতছাড়া করে মুস্তাফিজের দুবাই ক্যাপিটালস